YAGO ব্র্যান্ডের হাব মোটরের যেই দাম, মাঝে মধ্যে মনে হয় এর ভিতরে বোধহয় সোনা দিছে। সবগুলা জিনিস মিলে চায়নায় আমাদের কেনা যা দাম পড়ে, এই ব্যাটারির দাম হচ্ছে সেম। মোটর, কন্ট্রোলার টন্ট্রোলার যা আছে, যত কিছু থাকে সেটের সাথে, সবগুলো মিলায় একই দাম। কারণ ব্যাটারিটা খুব এক্সপেন্সিভ। সো আমরা যখন লোকাল ব্যাটারি অ্যাসেম্বল কিনি, ওইখানে গিয়ে গ্যাপটা হয়ে যায়। লোকাল অ্যাসেম্বল ব্যাটারির সাথে চাইনিজ ব্যাটারির কোনো কম্প্যারিজন করার মতো সুযোগ নেই। সো এই ব্যাটারিটা হচ্ছে মেইন কালপ্রিট এই কিটের এত দাম হওয়ার কারণে। আজকে তাহলে আপনাদেরকে সিক্রেটটা বলে দিলাম, একটু এক্সপ্লেন করি। হ্যাঁ, আমাদের হাব মোটরের YAGO ব্র্যান্ডের সেটের এত দাম কেন? তো টেন পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, একটা মেজর রিজন হচ্ছে এটা চায়না থেকে এটা সেট হয়ে ফ্যাক্টরি থেকে এভাবে সিল অবস্থায় আসে, মানে এটা লোকাল অ্যাসেম্বলি নাই। আপনি চাইলে আমাকে যদি বলেন যে বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি দেন, চোদ্দো অ্যাম্পিয়ারের ব্যাটারি দেন, এটা সম্ভব না। আমরা শুধুমাত্র টেন পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়ে আসি, সেটাও একটা স্ট্যান্ডার্ড সেট করার পরে নিয়ে আসা হয়েছে, মানে অদ্ভুতভাবে এমনি না, মানে ইচ্ছা হয়েছে আনলাম টেন পয়েন্ট ফোর, তা না। সো টেন পয়েন্ট ফোরের এই ব্যাটারিটা আপনাকে যখন আপনি আড়াইশো ওয়াটের সেটের সাথে ইউজ করতেছেন, তখন আপনার চল্লিশ কিলোমিটার সিঙ্গেল চার্জে চলতেছে সাইকেলটা। যে আমাদের টোটাল সেটের যে দাম, এটা কেন আপনার কাছে মার্কেট প্রাইসের চেয়ে বেশি মনে হয়, তার একটাই রিজন, এটা নিয়ে আসা হয় এমনভাবে যেন আপনি লম্বা সময় ব্যবহার করতে পারেন, আপনার যেন ইনভেস্টমেন্টটা একদম ভালো একটা প্রোডাক্টের উপর হয় এবং আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন, আপনার এটার মধ্যে কোনো সার্ভিস না করতে হয়। এটা আটশো চার্জিং সাইকেলের একটা ব্যাটারি, তার মানে আটশো বার পর্যন্ত আপনি যখন চার্জ দেবেন এটা আপনাকে ফুল মাইলেজ দেবে। আপনি যদি এটা একটু যত্ন সহকারে ব্যবহার করেন, দুই তিন বছর আপনি এই সেট আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো কিছু চেঞ্জ করতে হবে না।